প্রতি মাসেই একই সমস্যা, ইনকাম আসার পর খরচ হয় আর শেষে মনে হয় আরে সঞ্চয়টা তো করা হলো না। আমরা যেভাবে চলি, আগে খরচ করি তারপর সঞ্চয়ের কথা ভাবি, কিন্তু Warren Buffett বলেছিলেন একেবারে উল্টো কথা। তিনি বলেছিলেন, do not save what is left after spending, but spend what is left after saving. এই একটি লাইন যদি তুমি সত্যি বুঝে ফেলো তাহলে তোমার অর্থনৈতিক জীবন পাল্টে যাবে। আজকের ভিডিওতে আমরা জানব এই কথার মানে কি, কেন এটা এত গুরুত্বপূর্ণ, আর বাস্তবে কিভাবে এটা ফলো করতে পারি। বাফেট বাফেট যা বলেছেন সেটা অনেক সহজ। তুমি যদি আগে খরচ করো তাহলে শেষ পর্যন্ত সঞ্চয়ের জন্য কিছুই থাকবে না। তবে তুমি যদি আগে সঞ্চয় করো তারপর খরচ করো তাহলেই তোমার ভবিষ্যৎ সুরক্ষিত হবে। এখানে saving মানে শুধু টাকা জমিয়ে রাখা নয়, মানে হলো তোমার ভবিষ্যতের জন্য টাকা রেখে দেওয়া, যাতে তুমি শুধু বর্তমানের জন্য না, আগামীর জন্যও প্রস্তুত থাকতে পারো। আমরা কোথায় আসলে ভুলটা করি? ধরো তুমি প্রতি মাসে তিরিশ হাজার টাকা ইনকাম করো, প্রথমেই শুরু হলো খরচ, বিল, খাবার, ঘুরতে যাওয়া, নতুন জামা কাপড়। মাস শেষে তুমি দেখো বাকি আছে মাত্র পাঁচশো টাকা, আর তখন তুমি বলো চেষ্টা করেছিলাম, সঞ্চয় করতে পারিনি। এটাই ওয়ারেন বাফেটের বিপরীত দৃষ্টিভঙ্গি। তিনি বলেছিলেন তুমি মাসের শুরুতেই বিশ পার্সেন্ট টাকা সরিয়ে রাখো। ধরো তিরিশ হাজার টাকা তোমার স্যালারি, তুমি ছয় হাজার টাকা সেভ করে ফেললে, তাহলে বাকি চব্বিশ হাজার টাকার মধ্যেই তোমার সব খরচ ম্যানেজ করতে হবে। এভাবে সঞ্চয়ের অভ্যাস এভাবে সঞ্চয় অভ্যাসে পরিণত হয় আর ভবিষ্যৎ নিরাপদ হয়। এইটার জন্য আমাদের মানসিকতা বদলাতে হবে। তুমি যত ইনকামই বা তোমার যত ইনকাম বাড়বে তত খরচও বাড়বে, যদি তুমি সেভিংসের একটা নিয়ম না বানাও। একে বলে লাইফস্টাইল ইনফ্লেশন। ইনকাম বাড়ে, সাথে খরচের চাহিদাও বাড়ে। নতুন মোবাইল, ঘুরতে যাওয়া, ব্র্যান্ডের জিনিস, কিন্তু কিন্তু এইসবের মাঝে ভবিষ্যতের জন্য আমরা কিছু রাখি না। ওয়ারেন বাফেট ওয়ারেন বাফেটের মতে discipline is more important than income. তুমি লাখ টাকাও ইনকাম করলেও যদি সঞ্চয় না করো তাহলে সেটা তোমার সেটা একটা দিনও টিকবে না। এই এই কথা শোনার পর তুমি কিভাবে শুরু করবে? একটা নির্দিষ্ট পার্সেন্ট ঠিক করো, যেমন বিশ পার্সেন্ট ইনকামে saving, মানে তিরিশ হাজার টাকায় ছয় হাজার টাকা তুমি সেভ করবে। স্টেপ টু, মাসের প্রথম দিনই আলাদা করে রাখো, চাইলে একটা আলাদা অ্যাকাউন্ট বা ডিজিটাল ওয়ালেট ব্যবহার করতে পারো। স্টেপ থ্রি, বাকি টাকায় budget বানাও, খরচের তালিকা করো, প্রয়োজনীয় আর অপ্রয়োজনীয় খরচ আলাদা করো। স্টেপ ফোর, অটোমেটিক saving করো। অনেক অ্যাপ আছে, সেগুলো ইউজ করতে পারো। তুমি যতই ইনকাম করো না কেন, যদি আগে সঞ্চয় না করো তাহলে একদিন টাকার জন্য তোমাকে কষ্ট করতে হবে। কিন্তু তুমি যদি ওয়ারেন বাফেটের এই একটা লাইন অনুসরণ করো, তাহলে ধীরে ধীরে তোমার অর্থনৈতিক জীবন বদলে যাবে। আজ থেকেই চেষ্টা শুরু করো, একটু একটু করে সঞ্চয় করো। ছোট ছোট অভ্যাস বড় ভবিষ্যতের পথে নিয়ে যায়। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিতে পারো। ধন্যবাদ।